সকাল হলো বন্ধুরা, আর এই ঠেলা আসতে শুরু হলো। কত রকমের ঠেলা এখানে এখন আসবে আমাদের বাড়ির নিচে। এরপরে আসবে সবজি, অনেক রকমের সব ঠেলা গাড়িতে জিনিস বিক্রি করতে আসে। চলে গেল, অনেকটাই দূরে চলে। আমার মানি প্ল্যান্টটা বেশ বড় হয়েছে, কি সুন্দর হচ্ছে পাতাগুলো। ভাবছিলাম গাছটা হবে না বন্ধুরা, কিন্তু বেশ সুন্দর হচ্ছে। এই যে দেখুন, এখানে আবার ছোট ছোট ইয়ে বের হচ্ছে, আর একটা ডাল বের হচ্ছে, সেখানে সেই ডালটাও বেশ ঝাঁকড়া হয়েছে। খুব সুন্দর হচ্ছে মানি প্ল্যান্ট গাছটা, বেশ বড় হয়েছে একদম লতিয়ে লতিয়ে অনেকটা, এই যে অনেকটা উঠে গেছে দেখুন। এই যে বেশ সুন্দর হয়েছে গাছটা, ভালো লাগছে। অপরাজিতা গাছে ফুল হচ্ছে, কুড়িও এসছে অনেকগুলো, গাছটা বড় সড়ও হচ্ছে। এদিকেও একটা ফুল হয়েছে, ফুলও হচ্ছে, গাছটা ঝাঁকড়াও হচ্ছে। আর এই যে নয়নতারা গাছটা দেখুন, নয়নতারা গাছটাও বেশ ভালো হচ্ছে। তুলসী গাছটা লাগিয়েছিলাম, তুলসী পাতা তুলি প্রতি বুধবার করে তুলি। কালকে তুলেছি তো, ডালগুলো পাতাগুলো অনেক ইয়ে হয়ে গেছে, পাতা নেই সেরম। কালকে অনেকটা তুলেছি, সাত দিন হয়ে যায় আমার, মানে এক বুধবার তুলি, আবার পরের বুধবার তুলতে হয়, বুধবার করে তুলি। বৃহস্পতিবার থেকে পুজো শুরু করি, একদম পরের বুধবার হয়ে যায়। সবই তো আপনাদের দেখিয়ে দিলাম বন্ধুরা। আর আমার এই যে তুলসী মঞ্চ, সব দিয়ে আজকে আমার ব্লগ শুরু করলাম বন্ধুরা। সুন্দর ব্লগ বানাবো, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এই যে বন্ধুরা, মটর ভিজিয়েছিলাম যে ঘুগনির জন্য, সেই মটরটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল, নুন দিয়ে মাখিয়েছি, খেতে বেশ ভালো লাগে। একটু শশা থাকলে আরও ভালো লাগে, শশা নেই, যাই হোক সেটাই খাচ্ছি। এটাই ব্রেকফাস্টের কাজ দিয়ে দেবে, আমি এটাই খেয়ে নেব। আর মেয়েকে ঘুগনি হলে একটু ঘুগনি দেবো ব্রেকফাস্টে। আজকে তো দুপুরে সোয়াবিন করবো বন্ধুরা, আর রাতের জন্য ঘুগনি বানিয়ে রাখলাম। কালকে ডালপুরি বানিয়ে রেখেছি, আজকে রাত্রে ডালপুরি আর ঘুগনি খাবে। আর এখনও একটু দিয়ে দিই মেয়েকে, ডালপুরির সাথে ঘুগনি খাবে বললো, সেম খাবার রাতেও খাবে। তো এই যে মেয়ে ব্রেকফাস্টটা দিয়ে দিই, আজকে খেতে দেরি হবে। ডালপুরি আর ঘুগনি দিয়েছি। বাবা এ নাও ডালপুরি আর ঘুগনি।
ফ্রিজে ছিল তো ডালপুরিটা, ঘুগনিটা গরম আছে, কিছু খেয়ে নাও।
ঠান্ডা।
আজকে ডালপুরিটা আদা বাটা রসুন বাটা দিয়ে করা হয়েছে। বাবা খাওয়া হয়ে গেল।
হুম, আর কি।
এই যে মেয়ের ব্রেকফাস্ট দিয়ে দিলাম বন্ধুরা। আমার একটা এখন একটু দেরি করে খাবার দিলেও অত অসুবিধা হবে না।
হুম।
এই যে ঘুগনি আর ডালপুরি সকালেও খেয়েছো, পড়ে গেল একটু ঘুগনিটা প্লেটে।
হ্যাঁ ঠিক আছে, চলবে চলবে।
বন্ধুরা আপনাদের তো বলেছি আজকে দুবেলাই একই জিনিস দেবো, ব্রেকফাস্টেও দিয়েছি মটরের ঘুগনি আর ডালপুরি, তো রাত্রেও তাই ডিনার।
হ্যাঁ
এই যে ডিনার হয়ে হয়ে গেল, ওকে দিলাম, আমি খাবো। বাবা বেশি হলে রেখে দিস, আমি খেয়ে নেবো, মেয়েকে দিয়ে আমি খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ডিনার তো দেখালাম আপনাদের। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম।